হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বইয়ের ষষ্ঠ অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা। এই চ্যাপ্টার থেকে আমি কিন্তু প্রতিটা লাইন খুঁটিয়ে প্রশ্ন উত্তর আজকে এই ভিডিওতে আলোচনা করে দেবো। ছোট বড় সমস্ত রকম প্রশ্ন উত্তরই থাকবে, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, কেউ স্কিপ না করে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখে কেমন লাগছে ভিডিও জানিও, লাইক করো ভিডিওতে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো আজকের আলোচনাটা শুরু করে শুরু করে দিই। আর সবার প্রথমে বলে রাখি, তোমরা কিন্তু চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বে। আমি প্রতিটা লাইন ভিত্তিক যত কোশ্চেন অ্যান্সার আছে সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু পেজ নাম্বার ধরে ধরে কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করছি। ফার্স্ট কোশ্চেন দেখো হচ্ছে স্থিতি, গতি ও শক্তির ধারণা। এই অংশটা থেকে ফার্স্ট কোশ্চেন বলছে স্থির বস্তু কাকে বলে? উত্তর আমরা লিখব যে সমস্ত বস্তু যে বস্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করতে পারে না তাকে স্থির বস্তু বলে, যেমন পাহাড়। সেকেন্ড কোশ্চেন বলছে গতিশীল বস্তু কাকে বলে? উত্তর লিখব যে বস্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করে তাকে গতিশীল বস্তু বলে, যেমন বহমান জলধারা। তিনের দাগের কোশ্চেন বলছে তোমার পরিচিত দুটি স্থির বস্তুর উদাহরণ দাও। উত্তর হবে আমার পরিচিত দুটি স্থির বস্তু হলো রাস্তা, গাছ ইত্যাদি। নেক্সট কোশ্চেন, তোমার পরিচিত দুটি গতিশীল বস্তুর উদাহরণ দাও। উত্তর হবে চলন্ত ট্রেন, উড়ন্ত পাখি ইত্যাদি। নেক্সট বলছে বাইরে থেকে বস্তুর ওপর ক্রিয়া কি কি কারণে করা যায় করা হয়? আচ্ছা, উত্তর হবে দেখো স্থির বস্তুকে গতিশীল করতে, গতিশীল বস্তুর বেগ কমাতে বা বাড়াতে বা শূন্য করে দিতে বস্তুর ওপর ক্রিয়া হয়। এবার আসছি বলের প্রভাব ও স্পর্শহীন বল, এই অংশ থেকে প্রশ্ন উত্তর। ফার্স্টের প্রশ্ন বলছে বল কাকে বলে? উত্তর হবে বাইরে থেকে যা প্রযুক্ত হলে স্থির বস্তু সচল হয় বা সচল বস্তু স্থির হয় বা বস্তুর বেগের পরিমাণ, গতি, প্রকৃতি বদলে যায় কিংবা বস্তুর আকৃতি বা আয়তনের বদল হয় তাকে বল বলে। তারপরেরটা বলছে বলের এককগুলি কি কি? উত্তর হবে বলের এককগুলি হলো নিউটন ও ডাইন। নেক্সট কোশ্চেন বলছে চুম্বক পদার্থ কাকে বলে? উত্তর হবে যে পদার্থগুলির ওপর চুম্বক দ্বারা বল প্রয়োগ করা হয় তাদের বলা হয় চুম্বক পদার্থ, যেমন লোহা, নিকেল ইত্যাদি। নেক্সট কোশ্চেন বলছে দু প্রকার স্পর্শহীন বলের উদাহরণ দাও। উত্তর হবে দু প্রকার স্পর্শহীন বল হলো চুম্বকের আকর্ষণ ও অভিকর্ষ। নেক্সট কোশ্চেন, ওজন বা অভিকর্ষ কাকে বলে? উত্তর হবে পৃথিবী প্রযুক্ত যে বল দ্বারা কোনো বস্তুর চলা, ওপর থেকে নিচে পড়া ইত্যাদি কাজ সম্পন্ন হয় তাকে ওজন বা অভিকর্ষ বলে।
এবার আমরা শক্তির ধারণা, প্রকারভেদ, উৎস ও শক্তি সমস্যা এই অংশ থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। ফার্স্টের প্রশ্ন বলছে পরিশ্রম করলে আমাদের দেহ থেকে কি খরচ হয়? উত্তর হবে পরিশ্রম করলে আমাদের দেহ থেকে শক্তি খরচ হয়। নেক্সট কোশ্চেন, আমরা শক্তি পাই কোথা থেকে? উত্তর হবে আমরা শক্তি পাই খাদ্য থেকে। তারপরে প্রশ্ন বলছে গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কি থাকে? উত্তর হচ্ছে গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে গতিশক্তি থাকে। নেক্সট কোশ্চেন বলছে তীব্র বাতাস কোন শক্তির যোগান দেয়? উত্তর হবে তীব্র বাতাস গতিশক্তির যোগান দেয়। নেক্সট কোশ্চেন, একটি জলপূর্ণ স্থির গ্লাসে কোন শক্তি সঞ্চিত থাকে? উত্তর হবে একটি জলপূর্ণ স্থির গ্লাসে স্থির শক্তি সঞ্চিত থাকে। নেক্সট কোশ্চেন, কিসের পরিবর্তনে বস্তুর মধ্যে শক্তির যোগান হয়? উত্তর হবে আকৃতির পরিবর্তনে বস্তুর মধ্যে শক্তির যোগান হয়। নেক্সট কোশ্চেন, শক্তি কাকে বলে? উত্তর হবে মানুষের কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। নেক্সট কোশ্চেন, স্থিতি শক্তি কাকে বলে? উত্তর লিখব কোনো বস্তু স্থির হয়ে থাকলে তার ভিতর যে শক্তি সঞ্চিত থাকে তাকে স্থির শক্তি বলে। নেক্সট কোশ্চেন বলছে গতিশক্তি কাকে বলে? উত্তর আমরা লিখব কোনো বস্তু গতিশীল অবস্থায় থাকলে তার মধ্যে যে শক্তি সঞ্চিত হয় তাকে গতিশক্তি বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে স্থির স্থিতিশক্তির গতিশক্তিতে রূপান্তরের দুটি উদাহরণ দাও। উত্তর হবে স্থির শক্তির গতিশক্তিতে রূপান্তরের উদাহরণ হলো বলে লাথি মারা, পাথর গড়িয়ে দেওয়া। নেক্সট কোশ্চেন, গতিশক্তির স্থিতিশক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। উত্তর হবে গতিশক্তির স্থিতিশক্তিতে রূপান্তরের উদাহরণ হলো চলন্ত বাসে ব্রেক মারা, ছুড়ে দেওয়া বল ক্যাচ ধরা। নেক্সট কোশ্চেন, যান্ত্রিক শক্তি কাকে বলে? উত্তর হবে স্থিতিশক্তি ও গতিশক্তিকে একসঙ্গে বলা হয় যান্ত্রিক শক্তি। এরপরে শক্তির রূপান্তর পেজ নম্বর এইটি সেভেন থেকে এইটি নাইনের মধ্যে যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে। প্রথম কোশ্চেন হচ্ছে শক্তির প্রকারভেদ উল্লেখ করো। উত্তর লিখব শক্তি মূলত আট প্রকারের হয়। এক হচ্ছে যান্ত্রিক শক্তি, দুই অপ তাপ শক্তি, তিন হচ্ছে শব্দ শক্তি, চার আলোক শক্তি, পাঁচ হচ্ছে তড়িৎ শক্তি, ছয় চৌম্বক শক্তি, সাত হচ্ছে রাসায়নিক শক্তি ও আট হচ্ছে পারমাণবিক শক্তি। নেক্সট কোশ্চেন, যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। উত্তর হবে দুটি কাঠকে গায়ে গায়ে লাগিয়ে ঘষতে থাকলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন বলছে বৈদ্যুতিক শক্তির যান্ত্রিক শক্তিতে রূপান্তর হওয়ার উদাহরণ দাও। তাহলে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরের উদাহরণ হলো দেখো মিক্সার মেশিন চালালে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন বলেছে পোড়া চুনে জল মেশালে শক্তির কী পরিবর্তন হয়? উত্তর হবে পোড়া চুনে জল মেশালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিবর্তিত হয়। নেক্সট কোশ্চেন, চৌম্বক শক্তির যান্ত্রিক শক্তিতে পরিবর্তনের উদাহরণ দাও। উত্তর হবে চুম্বকের টানে পেরেকের এগিয়ে যাওয়া হলো চৌম্বক শক্তির যান্ত্রিক শক্তিতে রূপ পরিবর্তন।
নেক্সট কোশ্চেন, দু হাতের তালু ঘষলে গরম লাগে কেন? উত্তর হবে দু হাতের তালু ঘষলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, তাই গরম লাগে। নেক্সট বলছে শক্তির নিত্যতা সূত্রটি লেখো। উত্তর হবে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক প্রকার শক্তি অন্য শক্তিতে পরিবর্তিত হয়। নেক্সট কোশ্চেন বলছে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। উত্তর হবে এসি মেশিন চালানো হলো তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর, এসি মেশিন চালানো হলে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন, তড়িৎ শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরের উদাহরণ দাও। উত্তর হবে মাইক্রোওয়েভে জল গরম করা হলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তো দেখো আজ আজকে আমরা পেজ নম্বর এইটটি নাইনের বেশ কিছুটা অংশ অবধি আলোচনা করে ফেললাম। নেক্সট ভিডিওতে আমরা এইটি নাইন পেজের বাকি অংশ থেকে পুরো আলোচনা করে ফেলবো। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো সেই কারণে আমরা কিন্তু পার্ট টু ভিডিওতে নেক্সটটা আলোচনা করে দেবো, নেক্সট পার্টের কোশ্চেন অ্যান্সারগুলো। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে। পার্ট টু এর কোশ্চেন অ্যান্সারের ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।